আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফিরে হলে ফোন দিতে কইতেছি।
ফতুল্লা তিন নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই উপস্থিত ফতুল্লা থানা বিএনপির সম্মানিত সভাপতি, ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব পলাশ সাহেব,
ভাই একটু বামে চাপেন, এই যে একটু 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 একটু
সাগর সিদ্দিকী সাহেব, সাজ্জাদ এবং মৌলানা কামালউদ্দিন দাইমি সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার জমিয়ত উলামা ইসলামেরও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও সম্মানিত উপস্থিতি।
একটু একটু এই হ্যাঁ একটু টাচ করো মাঝে মাঝে গোলায় গেলে, ঠিক আছে? কাশ্মীর সাহেব রে টাচ টাচ করো
তারেক রহমান সাহেব দেশে আসার পর যতগুলো বক্তৃতা করেছেন, একটা জিনিস কমন ছিল তার বক্তৃতায়, সেই বক্তৃতায় কমন ছিল যে আমি I have a plan.
ভাই, এই যে লারা লাগতে সরেন ভাই। এই মিডিয়ার সাইড দেন আপনারা। জি
এই কথাটা বলেন না?
জি।
প্ল্যানটা কি? প্ল্যানটা হলো শুধু বাহ্যিক চাকচিক্য নয়, বাহ্যিক চাকচিক্য হবে, অবকাঠামোগত উন্নত উন্নতিও হবে, সাথে সাথে মানুষের মধ্যে মনুষ্যত্ব সৃষ্টি করে, মানবিক গুণাবলী সৃষ্টি করে একটি শিক্ষিত, ভদ্র, শালীন একটি জাতি তৈরি করা। এই জাতি যদি তৈরি করতে হয় একদিনই তার হয়ে যায় না। যদি আমার অবকাঠামোগত উন্নয়ন উন্নয়ন দরকার, মানুষও সেই মানের মানুষ দরকার। এই কাজটা যদি করতে হয় একাকী পারবেন উনি, ওনার সাথে হাতকে শক্তিশালী করতে হবে না? ওনার হাতকে শক্তিশালী করতে হলে ওনাকে জায়গা মতো বসাতে হবে। তাহলে আমাদের সামনে যে গোল্ডেন অপরচুনিটি আসছে সেটা হলো আগামী বারোই ফেব্রুয়ারি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি আর আমি পারি তার হাতকে শক্তিশালী করার ব্যবস্থা করতে, তাই না? তাহলে আমাদের স্লোগান একটাই হবে, সমস্বরে সকলে বলি, কি বলে এটাকে, সিল মারো ভাই সিল মারো, সিল মারো ভাই সিল মারো। আমরা সকলেই সিল মারবো এবং মারাবো। মুরব্বীদেরকে নিয়ে যেতে হবে, মহিলাদেরকে নিয়ে যেতে হবে। আমরা এই অফিস করলাম, সব করলাম, বড়।